আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। তারেকের শোডাউন এবং নিরাপত্তার অর্থ কোত্থেকে আসে, প্রশ্ন হাসনাত আবদুল্লাহর। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তার আয়ের উৎস এখনও মানুষকে দেখাতে পারেনি। তিনি বলেছেন, বাৎসরিক তার আয় মাত্র সাড়ে তিন লক্ষ টাকা। তাহলে এত টাকা দিয়ে তার নিরাপত্তার ব্যাপারটি কিভাবে ম্যানেজ করে বিএনপি এবং এই শোডাউনের অর্থ কোত্থেকে আসে, প্রশ্ন তুলেছেন হাসনাত আবদুল্লাহ। এই ব্যাপারটি জনগণের জানার অধিকার রয়েছে বলে জানান তিনি। কিন্তু এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে তারেক রহমানের এসব বিষয় নিয়ে কোনো তথ্যই জানানো হয়নি। এরপর জানাবো, বিএনপি তো এখন ওদের সবথেকে বড় শত্রু, প্রশ্ন মির্জা ফখরুলের। অতীতে বাংলাদেশকে যারা স্বীকার করেনি তারা এখন বিএনপির সবথেকে বড় শত্রু, বেশি দুষ্টুমি করছে বলে এমন উদ্ভট মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। আজ রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এমন মন্তব্য করেছেন। এদিকে ভারতসহ তিরিশ দেশের প্রতিনিধিদের নিয়ে শুরু জামাত ইসলামের পলিসি সামিট। পলিসি সামিট দু হাজার ছাব্বিশে অংশ নিয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত, পাকিস্তান সহ প্রায় তিরিশটি দেশের প্রতিনিধি। বাংলাদেশে জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত এই সামিট আজ রাজধানীর একটি হোটেলে শুরু হয়েছে। জানাবো, শাকসু নির্বাচন দাবি করা ছাত্রদল নেতা আজীবনের জন্য বহিষ্কার। বিএনপি চক্রান্ত করে শাকসু নির্বাচনকে চার সপ্তাহের জন্য পিছিয়ে দিতে হাইকোর্টে আবেদন করে অবশেষে এই নির্বাচন চাচ্ছে ছাত্ররা। ছাত্ররা নির্বাচন চায়। এক ছাত্রকে ছাত্রদল থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। মোহাম্মদ জোনায়েদ হাসান নামের ওই শিক্ষার্থীকে বিএনপির পক্ষ থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়। এবং সর্বশেষ জানাবো, এবার গ্রিনল্যান্ডে সামরিক বিমান পাঠালেন ট্রাম্প। ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড কেনা নিয়ে চলমান উত্তেজনার মধ্যে দ্বীপটির পিটুফিক স্পেস বেসে সামরিক বিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। North American Aerospace Defense NORAD এর এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। সেখানে বিপুল পরিমাণ জ্বালানি তেল থাকার কারণে মূলত ডোনাল্ড ট্রাম্প এই ব্যবস্থা গ্রহণ করছে। ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে, সেখানে যে তেল রয়েছে সেই তেলের সম্পদকে দখল করতে চায় যুক্তরাষ্ট্র। মূলত গ্রিনল্যান্ড আসলে কোনো দেশের নয়, এটিকে ডেনমার্ককে দেখে রাখার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল। সেখানে এখন ডেনমার্ক তারা নিজেদের দাবি করে আসছে, আর এখান থেকে বের হয়ে আসতে এই ব্যবস্থা গ্রহণ করতে চান ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। তারেকের শোডাউন এবং নিরাপত্তার অর্থ কোত্থেকে আসে, প্রশ্ন হাসনাত আবদুল্লাহর। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আয়ের উৎস ব্যক্তিগত ব্যয় এবং নির্বাচনী প্রচারণার অর্থায়ন নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক দীর্ঘ ভিডিও বার্তায় তিনি এসব প্রশ্ন তোলেন। ভিডিও বার্তায় হাসনাত আবদুল্লাহ বলেন, বিএনপি চেয়ারম্যান সতেরো বছর পর দেশে ফিরেছেন। সতেরো বছর থেকে তিনি বিদেশে পলাতক। তিনি বর্তমানে কিভাবে জীবিকা নির্বাহ করছেন এবং তার বিশাল শোডাউন, নিরাপত্তার বিপুল অর্থ কোত্থেকে আসছে তা জনগণের জানার অধিকার রয়েছে, অথচ এ বিষয়ে কেউ কোনো প্রশ্ন তুলছে না। তিনি এর আগে যখন ছাত্রনেতাদের নিরাপত্তা নিয়ে টকশোতে আলোচনা হয়েছিল তখন একপক্ষীয় সমালোচনা দেখা গেছে, কিন্তু তারেক রহমানের বিশাল গাড়িবহর ও তেলের টাকা কোত্থেকে আসছে তা নিয়ে কেউ প্রশ্ন করছে না। ঢাকা সতেরো আসনে তারেকের নির্বাচনী মিডিয়া কমিটিতে উনপঞ্চাশ জন পেশাদার সাংবাদিক অন্তর্ভুক্ত করার বিষয়টি কঠোরভাবে সমালোচনা করেন হাসনাত আবদুল্লাহ। তিনি প্রশ্ন তোলেন, সাংবাদিকরা যখন কোনো সুনির্দিষ্ট দলের প্যাডে নাম লেখাচ্ছেন তখন তাদের নিরপেক্ষতা কি প্রশ্নবিদ্ধ হয় না? ওই উনপঞ্চাশ জন সাংবাদিক কি বিএনপির কর্মী হিসেবে কাজ করবেন নাকি নিরপেক্ষ পর্যবেক্ষক হিসেবে কাজ করবেন? তারা কি নির্বাচন কমিশন থেকে কার্ড নেবেন নাকি বিএনপির কার্ড নেবেন তা স্পষ্ট করা জরুরি। তিনি এই ঘটনায় সাংবাদিকতার জন্য একটি নেতিবাচক দৃষ্টান্ত বলে উল্লেখ করেছেন। একই সঙ্গে বিগত সরকারের সুবিধাভোগী কিছু সাংবাদিকদের বিষয়ে প্রশ্ন তোলেন হাসনাত আবদুল্লাহ। এ সময় হাসনাত আবদুল্লাহ জানান, বাংলাদেশটা এখন নতুন যে সম্ভাবনা আছে সেটিকে কাজে লাগিয়ে নতুন করে বাংলাদেশকে গড়ে তুলতে হবে। বাংলাদেশের প্রতিটি মানুষকে বলতে চাই, নতুন বাংলাদেশ গড়ে তোলা ছাড়া আমাদের আর কোনো কাজ নেই। এটি আমাদেরকে অবশ্যই করতে হবে এবং এই বাংলাদেশই আমরা চেয়েছি। দীর্ঘদিন ধরে আমাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা অনুযায়ী আমরা কাজ করেছি বলে জানান হাসনাত আবদুল্লাহ। আর তারেক রহমানের মতো এত শোডাউন আমরা করে বেড়াই না, কিংবা দীর্ঘদিন ধরে তিনি যে বিদেশে পলাতক ছিলেন তার আয়ের উৎস কি তিনি কখনোই সেটি স্পষ্ট করেননি।
বিএনপি তো এখন ওদের সব থেকে বড় শত্রু বললেন মির্জা ফখরুল। অতীতে বাংলাদেশকে যারা স্বাধীন করে নাই তারা এখন সব থেকে বেশি দুষ্টুমি করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আয়োজিত মঙ্গলবার বিশে জানুয়ারি এক আলোচনা সভায় তিনি এমন মন্তব্য করেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় এমন উদ্ভট মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। তিনি বলেন, আমরা উনিশশো একাত্তর সালে এই দেশকে স্বাধীন করেছি, এখন আমরা বিএনপি হচ্ছি জামাতের সব থেকে বড় শত্রু। অথচ মির্জা ফখরুল ইসলামের বাবা নাকি রাজাকার ছিল বলে জানিয়েছে আওয়ামী লীগের নেতারা। তবে প্রকৃত সত্য কোনটি সে বিষয়টি আমরা এখনও জানতে পারিনি, কিন্তু প্রতিনিয়ত স্বাধীনতা স্বাধীনতা মুক্তিযোদ্ধা ইত্যাদি বলে নানা রকম কথাবার্তা বলছে বিএনপি। এখন জামাত ইসলামেও কিন্তু মুক্তিযোদ্ধার অভাব নেই, কারণ বীর মুক্তিযোদ্ধা ইতিমধ্যে জামাত ইসলামে বেশ কয়েকজন রয়েছে। এর মধ্যে লিবারেট ডেমোক্রেট পার্টি এলডিপির চেয়ারম্যান কর্নেল অলি আহমেদ, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি কিন্তু ঠিকই যোগ দিয়েছেন জামাত ইসলামের জোটে। সুতরাং এখন বিএনপির পক্ষ থেকে যতই বলা হোক না কেন যে তারা মুক্তিযোদ্ধা ইত্যাদি এসব বিষয় বলে প্রকৃতপক্ষে কোনো লাভ নেই। ভারত সহ তিরিশ দেশের প্রতিনিধিদের নিয়ে শুরু হয়েছে জামাত ইসলামের পলিসি সামিট। পলিসি সামিট দু হাজার ছাব্বিশে অংশ নিয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত, পাকিস্তান সহ প্রায় তিরিশটি দেশের প্রতিনিধিগণ। বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত এই সামিট আজ বিশে জানুয়ারি সকালে রাজধানীর একটি হোটেলে শুরু হয়েছে। জামাত সূত্র থেকে জানা গেছে, সকাল থেকেই বিভিন্ন দেশের প্রতিনিধিরা সামিটে অংশ নিয়েছে। পর্যন্ত ইউরোপীয় ইউনিয়ন, চীন, জাপান, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Germany, France, Korea, Bharat, Pakistan, Iran, Malaysia, তুরস্ক, মালদ্বীপ, ব্রুনাই, শ্রীলঙ্কা সহ প্রায় তিরিশটি দেশের প্রতিনিধি সামিটে যোগ দিয়েছে। সামিটের শুরুতে মূল প্রবন্ধ উপস্থাপন করেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, দেশের প্রধান চ্যালেঞ্জ এখন টিকে থাকা নয়, বরং স্থিতিশীলতা নিশ্চিত করার সময় নির্বাচনকে সামনে রেখে নতুন ও সমৃদ্ধ বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক রূপরেখা প্রকাশ করেন জামাত ইসলামের আমির। এটা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইস্যু, কারণ বাংলাদেশে এই মুহূর্তে অর্থনৈতিকভাবে বাংলাদেশকে মুক্ত করতে হলে বাংলাদেশ জামাত ইসলাম ছাড়া আর কেউ ভূমিকা রাখতে পারবে না। এর আগে তারেক রহমান কিন্তু তিনি যখন ক্ষমতা চালিয়েছিলেন তখন দেশ জুড়ে তার নামে অনেক দুর্নীতির তথ্য সামনে আসে। আর জামাত ইসলাম যে যে প্রায় দুই বছর ধরে তারা তাদের রাজনৈতিক সংগঠন হিসেবে তারা মাঠে রয়েছে, কিন্তু একটি জায়গাও জামাত ইসলামের একজন নেতাকর্মীকে চাঁদাবাজি করতে শোনা যায়নি। সুতরাং এখন স্পষ্ট ভাষায় বলা যায়, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা অনেক বেশি অ্যাক্টিভ এবং তারা দেশের জন্য কাজ করছে, তারা দেশপ্রেমিক। সেটি বিগত প্রায় শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দুই বছরে প্রমাণিত হয়েছে। অপরপক্ষে বিএনপির নেতাকর্মীরা মানুষকে পাথর মেরে হত্যা, সাদা পাথর লুটপাট সহ বিভিন্ন অপরাধের সঙ্গে তারা যুক্ত হয়েছে। সব বিষয়গুলো সামনে আসার পর আগামী জাতীয় সংসদ নির্বাচনে মানুষ আসলে কোন রাজনৈতিক দলকে পছন্দ করবে সেটি মানুষের কাছে একরকম স্পষ্ট হয়ে গিয়েছে। সবাই যার যার জায়গা থেকে জামাত ইসলামকে অনেক পছন্দ করছে। শাকসু নির্বাচন দাবি করা বিএনপির ছাত্রদল নেতাকে আজীবনের জন্য বহিষ্কার করল বিএনপি। বাংলাদেশের প্রতিটি শিক্ষার্থী সংসদ নির্বাচন বা বিশ্ববিদ্যালয় নির্বাচনে হেরে গিয়েছে বিএনপি। এখন আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে ঘোষণা অনুযায়ী শাকসু নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু তারেক রহমানের নেতৃত্বেই নাকি এই নির্বাচনকে বন্ধ করে রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তিনি তার I have a plan যে কথা বলেছিলেন সেই কথা অনুযায়ী নির্বাচন বন্ধ করা নাকি তার একটি প্ল্যান, এমনটাই জানিয়েছেন ছাত্র শিবিরের এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েম। তিনি বলেছেন, আপনার নির্দেশেই এদেশে নির্বাচন বন্ধ হয়ে গিয়েছে, কারণ এই নির্বাচনে বিএনপি জয়লাভ করতে পারবে না বিধায় বিএনপির নেতাকর্মীরা মূলত এই নির্বাচনটা যেন না হয় সেই ব্যবস্থা করেছে। সেজন্য চার সপ্তাহের জন্য নির্বাচন স্থগিতের আদেশ দেওয়া হয়েছে। এই নির্বাচনটা মূলত এখন যেন না হয়, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যদি তারা জিততে পারে তখন যদি নির্বাচন হয় সেই নির্বাচনে তারা প্রভাব বিস্তার করে জিতে যেতে পারবে, এজন্যই নির্বাচন বন্ধ করেছে বলে অভিযোগ পাওয়া যাচ্ছে। তবে ছাত্রদলের নেতা হয়েও একজন এই নির্বাচন হওয়ার ব্যাপারে কথা বলাতে তার উপরে বিএনপি অ্যাকশন নিয়েছে। তাকে আজীবন বিএনপির ছাত্রত্ব থেকে অর্থাৎ ছাত্রদল থেকে তার প্রার্থিতা বাতিল করা হয়েছে। বিএনপির এই কর্মকাণ্ডের কারণে সারা দেশের মানুষ এখন অতিষ্ঠ, কারণ শিক্ষার্থীরা নির্বাচন করবে সেটি তাদের নৈতিক অধিকার। এই ব্যাপারে নির্বাচনকে বন্ধ করে দেয়া কোনো যুক্তিসঙ্গত কারণ হতে পারে না। সত্য বললেই সবার গায়ে লেগে যায়, এমনটাই জানিয়েছে ওই শিক্ষার্থী। তিনি বলেন, বিএনপি নিজের স্বার্থের জন্য সবকিছু করছে বলে অভিযোগ জানিয়েছেন তিনি।